মাস ঘুরলেই প্যারিস অলিম্পিক, তার ঠিক আগেই হঠাৎ পার্লামেন্ট ভেঙে দিয়ে আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ। ফ্রান্সে এখন চরম ডানপন্থীদের জোয়ার বইছে, অন্য যে কোনো সময়ের চেয়ে ভালো অবস্থানে রয়েছে তারা। তাই মাখোঁর আগাম নির্বাচনের ঘোষণাকে বড় ধরনের ঝুঁকি হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। অবশ্য অনেকটা বাধ্য হয়েই আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন মাখোঁ। রোববার ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ নির্বাচনে চরম ডানপন্থী ম্যারি লাপেনের ন্যাশনাল র্যালি পার্টির কাছে ধরাশায়ী হয় মাখোঁর পার্টি। নির্বাচনে লাপেনের পার্টি 31.5% ভোট পায়, যা মাখোঁর রেনেসা পার্টির চেয়ে দ্বিগুণ।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
তাই আগাম নির্বাচন দিয়ে জনপ্রিয়তা যাচাই করতে চাইছেন মাখোঁ। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে মাখোঁ বলেন, ভোটারদের কাছ থেকে পাওয়া সতর্কবার্তাকে তিনি উপেক্ষা করতে পারবেন না। ফ্রান্সের চরম ডানপন্থী দলগুলো প্রায় 40% ভোট পেয়েছেন বলেও জানান মাখোঁ। আগামী 30 জুন ফ্রান্সের পার্লামেন্ট জাতীয় পরিষদের প্রথম দফার নির্বাচনে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। দ্বিতীয় দফার ভোটাভুটি হবে 7 জুলাই। এদিকে আগাম নির্বাচনের ঘোষণা দেওয়ার পর মাখোঁর সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন লাপেন। বিভিন্ন জনমত জরিপে দেখা গেছে তার ন্যাশনাল র্যালি পার্টির অবস্থান খুব ভালো, তাই আসন্ন নির্বাচনে দলটির জয়ী হওয়ার সম্ভাবনা খুব বেশি। অভিবাসন বিরোধী ন্যাশনাল র্যালি নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেলে পছন্দের প্রধানমন্ত্রী বসাতে পারবেন লাপেন। সেক্ষেত্রে ক্ষমতা খর্ব হবে মাখোঁর।